হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ তথা সারা দেশের মানুষ বিনামূল্যে কিংবা অপেক্ষাকৃত কম মূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। তবে প্রতি মাসে এই রেশন দ্রব্যের পরিমাণ সমান হয় না। তেমনি এবারে জুলাই মাসেও কি কি রেশন পাবেন সেটি জানিয়ে দেবো আপনাদেরকে। কখনো কখনো বিশেষ উপলক্ষে অতিরিক্ত রেশন সামগ্রী দেওয়া হয়, আবার বিভিন্ন কার্ড ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হয়। তাই রেশন তোলার আগে আপনারা যারা রেশন গ্রাহক তাদের জেনে রাখা জরুরি যে কোন কোন রেশন কার্ডে কি কি ধরনের খাদ্য সামগ্রী পাওয়া যায়। অর্থাৎ আপনার কাছে যে কার্ড আছে আপনি সেই কার্ডে কি কি রেশন পাবেন এটা আগে থেকে জেনে রাখা জরুরি। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়টি জানিয়ে দেব যে এবারের জুলাই মাসে আপনারা কি কি রেশন সামগ্রী কতটা করে পাবেন। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকার অসুবিধা না হয়। এবং আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। সমগ্র পশ্চিমবঙ্গের গ্রাহকদের অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে রাজ্য সরকারের তরফে পাঁচ প্রকার রেশন কার্ড কার্যকর করা হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের তরফে কার্যকরী পাঁচ প্রকার রেশন কার্ড হলো A A Y, P H H, S P H H, R K S Y one, R K S Y two. তবে শুধু যে পাঁচ প্রকার রেশন কার্ড কার্যকর করা হয়েছে এমনটা নয়, এই পাঁচ প্রকার রেশন কার্ডের অধীনে ভিন্ন ভিন্ন পরিমাণ খাদ্যশস্য প্রদান করা হয়ে থাকে। এখানে দেখুন জুলাই মাসে কোন ধরনের রেশন কার্ডের আওতায় কি পরিমাণ খাদ্যশস্য পাওয়া যাবে। প্রথমত এ এ ওয়াই কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ। পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী এ এ ওয়াই কার্ডের অধীনে থাকা প্রতিটি পরিবার চলতি মাসে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দ কেজি গম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও এ এ ওয়াই কার্ডধারী প্রতিটি পরিবারকে এক কেজি করে চিনি দেওয়া হবে। এই এক কেজি চিনি কেনার জন্য তেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ করতে হবে। এবারে দেখুন পিএইচএইচ কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ। পিএইচএইচ রেশন কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম করে আটা অথবা দু কেজি গম দেওয়া হবে। তবে খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে যে পিএইচএইচ কার্ডের আওতাভুক্ত একজন ব্যক্তি আটা অথবা গম যে কোনো এক প্রকারের খাদ্যদ্রব্য পাবেন। একই সাথে আটা কিংবা গম পাওয়া সম্ভব নয়।
এরপর আসছি এসপিএইচএইচ কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ। এই জুলাই মাসে এসপিএইচএইচ রেশন কার্ডধারী প্রত্যেক গ্রাহককে তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম আটা অথবা দু কেজি করে গম দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফে প্রকাশিত তথ্য অনুসারে। তবে এক্ষেত্রেও পিএইচএইচ কার্ডধারী ব্যক্তিদের মতোই আটা অথবা গম দুটি খাদ্যদ্রব্য একই সঙ্গে পাওয়া যাবে না। আটা অথবা গমের মধ্যে যে কোনো এক প্রকার খাদ্যদ্রব্য পাওয়া যাবে। আর কে এস ওয়াই ওয়ান কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে আর কে এস ওয়াই ওয়ান ration কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে সম্পূর্ণ বিনামূল্যে দু কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেওয়া হবে। তবে রাজ্যের কোনো রেশন দোকানে যদি পর্যাপ্ত পরিমাণ গম উপলব্ধ না থাকে তবে আর কে এস ওয়াই ওয়ান কার্ডের উপভোক্তাকে দু কেজি চাল এবং তিন কেজি গমের পরিবর্তে পাঁচ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের খাদ্য এবং পরিবহন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকায়। এবারে আসছি আর কে এস ওয়াই টু কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ। আর কে এস ওয়াই টু কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি করে চাল এবং এক কেজি করে গম প্রদান করা হবে। খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে প্রকাশিত নির্দেশিকায় জানানো হয়েছে যে রাজ্যের কোনো রেশন দোকানে যদি পর্যাপ্ত পরিমাণ গম না থাকে তবে আর কে এস ওয়াই টু কার্ডধারী ব্যক্তিদের এক কেজি চাল এবং এক কেজি গমের পরিবর্তে দু কেজি চাল দেওয়া হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। আপনারা প্রত্যেকেই যাদের যে ধরনের রেশন কার্ড আছে অবশ্যই রেশন দ্রব্য তোলার আগে দেখে নেবেন ঠিক ঠিক পরিমাণ খাদ্যদ্রব্য আপনারা পাচ্ছেন কিনা, পাশাপাশি কি ধরনের খাদ্যদ্রব্য আপনারা পাচ্ছেন বা আপনার কাছে কোন রেশন কার্ড আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।